গরু দেখে মাথা ঘুরে যাচ্ছে, এতগুলো গরু।
কত গরু আছে একটা লোকের, বাবা। এত গরু। গায়ে দুই গায়ে দুধ খাবা? গায়ে দুধ খাবা?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি আজকে মালদাতে ঋতুতে। তো শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেক গরু, গরুগুলো ভিডিও করা কারণ একটাই উদ্দেশ্য। তো আমরা আজকে এসেছিলাম সব বন্ধুবান্ধব মিলে ডিসকমারে চা খেতে। আর সে ফেমাস চা মালদাতে, সেটা অটোমেটিক সবাই জানো যারা মালদা থেকে ভিডিওটা দেখছো। তো এখানে গরুগুলো ছবি করা, ভিডিও করা একটাই উদ্দেশ্য যে তোমরা একসঙ্গে এত গরু কে কতবার দেখেছো আর কে কে দেখেছো বা কে কে দেখোনি, তো কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো আমি তো ফার্স্ট টাইম দেখলাম এতগুলো গরু, তো আমার খুব ভালো লাগলো। তো চলো তোমাদের অন্য জায়গায় ঘুরে নিয়ে আসি। তো এটা হচ্ছে মা শ্যামাকালী। তো আমরা এসেছি আজকে বেউলা মেলাতে। তো বেউলা মেলাতে ঘুরতে এসেছি। তো সব জায়গায় স্থান নাকি ভালো। তো জীবনে যাই করো না কেন, এত রূপ, এত অহংকার, এত ভাব, এত কিছু যার জন্য সেখানেই কখনো না আসলে হয়। তো আমরা চলে এসেছি ফাইনালি শ্মশান বেউলা মেলা। তো খুব সুন্দর এই থিমটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমার খুব ভালো লাগলো এই জায়গাটা এসে, আমার খুব খুব সুন্দর লাগলো। আর এত সুন্দর থিমটা করেছে, মানে যারা এসেছে তারা অনুভব করতে পারছে। তো আমি এখন নিচে নামছি, যেহেতু এখানে মা সতী মায়ের এখানে সে বেউলার থিম করা হয়েছে। তো সবাই এখানে এসে খুচরো কিছু পয়সা দান করছে ঘাট পেরোনোর জন্য সতী মায়ের। আর প্লাস হচ্ছে এখান থেকে অনেকে সিঁদুর পরছে, সিঁদুর নিয়ে যাচ্ছে। আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের থিম করে রেখেছে, আবার দেখে খুব ভালো লাগলো। আর আমি এসেছি একটা পুণ্য স্থানে, যেহেতু আমাদের সবাইকে আসতে হবে। তো এসব মন্দিরগুলো খুব সুন্দর সুন্দর এখানে মন্দির আছে মা শ্যামাকালীর, তারপর এখানে মা বাবা ভোলেনাথ, তারপর এখানে যারা মারা গেছে তাদের কবরস্থান। আর দেখো বাউল, বাউল গান হচ্ছে। এত সুন্দর থিমটা আমার দেখে খুব ভালো লাগলো। তো মালদার মধ্যে যারা তোমরা আসোনি, যারা আসতে চেয়েছিলে, তো শিগগির এসো। তো চলো টাটা।